আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
সারা দেশের থানা পর্যায়ে বিএনপির অবস্থান কর্মসূচি আজ। এরপর জানিয়ে দেব, বিএনপি অংশ না নিলে কোনো নির্বাচন কাজে দেবে না বলছে ফখরুল। এদিকে সংবিধান লঙ্ঘনের দোহাই দিয়ে ভোট চুরির সুযোগ দেওয়া হবে না বলছে আমির খসরু। এরপর জানিয়ে দেব, খেলাফত মজলিসের আমির মাওলানা জুবাইর আহমেদ আর নেই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরপর জানিয়ে দেব, জাতীয় মুক্তি কাউন্সিলের অভিযোগ, রাজনৈতিক স্বাধীনতা কেড়ে নিতে ধর্মঘট নিষিদ্ধের বিল। সর্বশেষ জানিয়ে দিব, বোয়াংছড়িতে গোলাগুলি, আতঙ্কে গ্রাম ছেড়েছে একশো পঁচানব্বই পরিবার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সারা দেশের থানা পর্যায়ে বিএনপির অবস্থান কর্মসূচি আজ। সারা দেশের থানা পর্যায়ে আজ শনিবার অবস্থান কর্মসূচি পালন করবে বিএনপি। বিদ্যুৎ, গ্যাস, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদ এবং ঘোষিত দশ দফা বাস্তবায়নের দাবিতে সারা দেশের মহানগরের থানা পর্যায়ে এবং জেলার উপজেলায় পর্যায়ে বিকেল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত অবস্থান কর্মসূচি পালন করবে দলটি। এই অবস্থান কর্মসূচিতে সারা দেশের মতো ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণে বিএনপি নেতাদের মধ্যে দায়িত্ব বন্টন করা হয়েছে। উল্লেখ্য, গত চব্বিশে মার্চ পবিত্র রমজান মাসের প্রথম রোজায় এতিম, আলেম ও ওলামা মাশায়েখদের সম্মানে রাজধানীর ইস্কাটন লেডিস ক্লাবে এক ইফতার মাহফিলের আয়োজন করে বিএনপি। ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কর্মসূচি ঘোষণা করেন। বিএনপি অংশ না নিলে কোনো নির্বাচন কাজে দেবে না বলছে ফখরুল। বিএনপি অংশ না নিলে কোনো নির্বাচন কাজে দেবে না বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির লালবাগ থানা শাখার আয়োজনে ইফতার অনুষ্ঠানে যোগ দিয়ে একথা বলেন বিএনপির মহাসচিব। এ সময় নির্বাচন কমিশনের বক্তব্যের সূত্র ধরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আরও বলেন, প্রধান বিরোধী দল অংশ না নিলে কোনো কাজ দেবে না। বিদেশিরাও বলেছে একটা সুষ্ঠু নির্বাচনে তৃতীয় পক্ষ দরকার, নইলে সুষ্ঠু ভোট অনুষ্ঠান সম্ভব নয়। গত চোদ্দ বছর ধরে চুরিকে জাতীয়করণ করেছে আওয়ামী লীগ। বলেন, তিন বেলা খেয়ে বেঁচে থাকা সাধারণ মানুষের জন্য কষ্টকর হলেও সরকার এসব বিষয়ে লক্ষ্যহীন। আওয়ামী লীগের মানুষকে দেওয়ার আর কিছুই নেই জানিয়ে তিনি বলেন, দেশের মানুষ আর নেতাদের দেখতে চায় না, এবার জনগণ ঘুরে দাঁড়িয়েছে।
সংবিধান লঙ্ঘনের দোহাই দিয়ে ভোট চুরির সুযোগ দেওয়া হবে না বলছে আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, সংবিধান লঙ্ঘনের দোহাই দিয়ে আর ভোট চুরির সুযোগ দেওয়া হবে না। শুক্রবার চট্টগ্রাম নগরের একটি কমিউনিটি সেন্টারে আলোচনা সভা ও ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। চট্টগ্রাম বিভাগীয় কৃষক দল এ সভার আয়োজন করে। বিএনপির এই নেতা বলেন, প্রধান বিচারপতি শাহাবুদ্দিনের আমলে দেশে তত্ত্বাবধায়ক সরকার ছিল না, কিন্তু দেশের প্রয়োজনে ঐক্যমত্যের ভিত্তিতে আমরা সেটা করেছিলাম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতায় এসে সংবিধান সংশোধন করেছিলেন। এখনও নির্বাচনের আগে কিংবা পরে সংবিধান সংশোধনের সুযোগ আছে। কোন পথে যাবে সরকারকে ঠিক করতে হবে। সংবিধান লঙ্ঘনের দোহাই দিয়ে এবার আমরা আর ভোট চুরি করতে দেব না। সাংবাদিকদের লেখার ওপর সরকার নিয়ন্ত্রণ আরোপ করেছে অভিযোগ তুলে আমির খসরু বলেন, কয়েকদিন আগে প্রথম আলোর একজন রিপোর্টারকে তুলে নিয়ে জেলে পাঠানো হয়েছিল। তার রিপোর্টে একজন দিনমজুরের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছিল, পেটের ভাত জোগাড় করা কঠিন। কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি আনমা খলিলুর রহমানের সভাপতিত্বে ও সাংগঠনিক সম্পাদক রবিউল হাসান পলাশ ও আজম খানের পরিচালনায় আলোচনা সভায় আরো বক্তব্য দেন সংগঠনের কেন্দ্রীয় সভাপতি হাসান জাফর ও সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা গোলাম আকবর খন্দকার, বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমান, নগর বিএনপির আহ্বায়ক শাহাদাত হোসেন, সদস্য সচিব আবুল হাশেম প্রমুখ। খেলাফত মজলিসের আমির মাওলানা জোবাইর আহমেদ আর নেই। খেলাফত মজলিস বাংলাদেশের আমির মাওলানা জোবাইর আহমেদ চৌধুরী মারা গেছেন। শুক্রবার সন্ধ্যায় নারায়ণগঞ্জ শহরের জামতলা হীরা কমিউনিটি সেন্টারে আয়োজিত ইফতার মাহফিলে ইফতার মুখে নেওয়ার পরই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এর আগে নারায়ণগঞ্জ মহানগর খেলাফত মজলিসের এই ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হন তিনি। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, শুক্রবার শহরের আজাদ হলে ইফতারের সময় মুখে খাবার তোলেন খেলাফত মজলিস বাংলাদেশের আমির মাওলানা জোবাইর আহমদ চৌধুরী। এ সময় তিনি আকস্মিক স্ট্রোক করেন। পরে তাকে দ্রুত শহরের চাষাড়া বালুর মাঠের ইসলাম হার্ট সেন্টারে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মহানগর খেলাফত মজলিসের প্রচার সম্পাদক জাহিদ হাসান জানান, আমাদের আমির ইন্তেকাল করেছেন। ইফতারের সময় খাবারের মুখে নেওয়ার পর তিনি স্ট্রোক করে মারা যান। পরে তাকে ইসলাম হার্ট সেন্টারে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। রাজনৈতিক স্বাধীনতা কেড়ে নিতে ধর্মঘট নিষিদ্ধের বিল। জাতীয় মুক্তি কাউন্সিল সভাপতি বদরুদ্দিন ওমর ও সম্পাদক ফয়জুল হাকিম এক বিবৃতিতে বলেছেন, জনস্বার্থে নয়, সরকার জনগণের রাজনৈতিক স্বাধীনতা কেড়ে নেওয়ার লক্ষ্য ধর্মঘটকে নিষিদ্ধ ঘোষণা করতে অত্যাবশ্যকীয় পরিষেবা বিল জাতীয় সংসদে পেশ করেছে। শুক্রবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তারা এ অভিযোগ করেন। দলের নেতা মিতু সরকার স্বাক্ষরিত বিবৃতিতে মুক্তি কাউন্সিলে দুই নেতা উল্লেখ করেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার দেশের অর্থনীতিকে এক কৃষ্ণ গহ্বরে নিক্ষেপ করেছে। সরকারের ছত্রছায়ায় অর্থনীতিতে চলছে অবাধ লুণ্ঠন, লাগামহীন বাজারি শোষণ ও বিদেশে অর্থ পাচার। একদিকে ক্রমেই মূল্যস্ফীতি বৃদ্ধি আর অন্যদিকে শ্রমিকদের প্রকৃত আয় হ্রাস পেয়ে জনজীবন বিপর্যস্ত হয়ে চলেছে উল্লেখ করে দুই নেতা বলেন, এই পরিস্থিতিতে জনগণের উপর হাসিনা সরকারের ফ্যাসিবাদী শাসন দীর্ঘায়িত করতে ও জনগণের প্রতিরোধ ক্ষমতাকে অঙ্কুরে বিনষ্ট করার লক্ষ্যে এই অত্যাবশ্যকীয় পরিষেবা বিল জাতীয় সংসদে পেশ করেছে। ধর্মঘট করার গণতান্ত্রিক অধিকার নিষিদ্ধ করে শেখ হাসিনা সরকার নিজেদের আসল চেহারা উন্মোচন করেছে। ধর্মঘট নিষিদ্ধের বিলের বিরুদ্ধে রুখে দাঁড়ানো দেশের গণতান্ত্রিক শক্তির এক কর্তব্য বলে উল্লেখ করা হয় বিবৃতিতে। বোয়াংছড়িতে গোলাগুলি আতঙ্কে গ্রাম ছেড়েছে একশো পঁচানব্বই পরিবার। বান্দরবানের বোয়াংছড়িতে দুই পক্ষের গোলাগুলিতে আটজন নিহত হওয়ার ঘটনায় আতঙ্কে গ্রাম ছেড়েছে একশো পঁচানব্বইটি পরিবার। বোয়াংছড়ি সদরে এসে বোয়াংছড়ি সরকারি উচ্চ বিদ্যালয়ে আশ্রয় নিয়েছে একশো পঁচাত্তরটি পরিবার। আর খামতামপাড়ার পার্শ্ববর্তী রুমা উপজেলার অংশে বিশটি পরিবার রুমা উপজেলা সদরের বম কমিউনিটি হল রুমে আশ্রয় নিয়েছে বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার রাতে পাহাড়ের বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র সংগঠন কুকি চিন ন্যাশনাল ফ্রন্টের সঙ্গে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির সদস্যদের ব্যাপক গোলাগুলি হয়। পরে শুক্রবার সকালে সেখানে জলপাই রঙের পোশাক পরিহিত আট জনের মরদেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেন স্থানীয়রা। রোয়াংছড়ি থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহগুলোর উদ্ধার করে বান্দরবান সদর হাসপাতালের মর্গে পাঠায়। তবে পুলিশের দাবি, পাহাড়ে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে কেএনএফ ও ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টের মধ্যে এই গোলাগুলির ঘটনা ঘটেছে। কেএনএফ ভাতে কুকি নামে একটি ফেসবুক আইডিতে নিহতদের এনআইডি কার্ড পোস্ট করে দাবি করেছে তাদের সাত সদস্যকে হত্যা করা হয়েছে। নিহত সাত সদস্য হলেন ভানদুহ বাম, সাংখুম বম, সাংফির থাং বম, বৈরম বম, জাহিম বম, লাললিয়ান ডাক। তারা সবাই খামতাংপাড়ার বাসিন্দা বলে জানিয়েছে সংগঠনটি। তবে তারা নিহত আরেকজনের পরিচয় দিতে পারেন। এদিকে গোলাগুলিতে আটজন নিহত হওয়ার ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। গ্রাম ছেড়েছে একশো পঁচানব্বইটি পরিবার।